শোনো শ্যামা কি কয়? আমিন আমিন বলো, অ্যাডসেন্স লেটার আসছে, আলহামদুলিললাহ বলো বলো, দাদা নিয়ে আসতেছে। আচ্ছা নিয়ে আসো, আচ্ছা নিয়ে আসো। আলহামদুলিললাহ আলহামদুলিললাহ, অ্যাডসেন্স লেটার আসছে আজকে কয় তারিখ? আজকে হলো 7 ডিসেম্বর, অনেক দিন পর আলহামদুলিললাহ নিয়ে আসতেছি আমি। উড়ি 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 সালাম দাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকে লেটার হাতে পাই নাই, খবর আসছে, ফোন করছে ভাতিজা। ওরে খুশি রে।
কি
এই যে বিসমিল্লাহ,
কি এসেছে এটা?
আম্মা এই যে নাও, হাতে নাও,
হ্যাঁ, সিরা ভাব তুত করে দিশা মানে দেন কি এসেছে এটা?
বিসমিল্লাহ।
বাহ, দেখলে তো কি হবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকেও জানি কি আছে আবার।
আম্মা
হ্যাঁ, কি দেখেন
এই যে গুগল অ্যাডসেন্স, আলহামদুলিললাহ আলহামদুলিললাহ।
এখন কি তুমি টাকা পাইবা নাকি? ওমা।
কি আপনার এই যে বিরিয়ানি একটু রান্না করব, মাংস দিতেছি, এই যে মাংসগুলো ধুইনি, জিরা গুঁড়া নাই, জিরা ভাজতেছি, এই যে আর এই যে মশলা দিয়ে দিলাম। এই চাল ভিজাইছি প্রায় আধা কেজি বাসমতি চাল, আর এই যে বেরেস্তা বানাইতেছি। আপনার এই যে আদা কুচি করে নিছি, ধনিয়ার পাতা কেটে নিছি, এই যে পুদিনা পাতা গাছ থেকে নিয়ে আসছি, এই যে অল্প অল্প করে দিছি। আর এই যে চাল 80% সিদ্ধ করবো, লবণ দিয়ে দিছি, তারপরে সাদা তেল, একটু গরম মশলা দিয়ে আদা সিদ্ধ করতেছি। দেখি চিকেনটা হয়েছে নাকি, এই যে প্রায় হইল।
স্যাফরন নাই, ওই জন্য যে একটু হলুদ গুঁড়া দুধে মিশিয়ে আপনার বিরিয়ানিতে দিয়ে দিব। এই যে একটু করে দিলাম। চাল আপনার এই যে ঝরা দিয়ে রাখছিলাম, চাল আপনার এই ঝরা দিয়ে রাখছিলাম, এই যে মাংস দিয়ে দিলাম। এই যে ধনিয়ার পাতা, পুদিনা পাতা দিয়ে দিই, একটা কাঁচামরিচ কেটে দিছি, আদা কুচি সব কিছু দিয়ে দিই, কাজু কিশমিশ, বিরিয়ানি মশলা এই যে একটু করে দিয়ে দিই, ঘি দিব বাস। আর এই যে স্যাফরন নাই, ওই জন্য হলুদ দিয়ে হলুদে দুধ গুলা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। সুন্দর হয়েছে, একটু লবণ দিয়ে দিই। উঠাই দিই, এই যে একটু ঘি দিয়ে দিই। বিসমিল্লাহ। ও বেরেস্তাই তো মনে নাই, এই যে বেরেস্তা হাত দিয়ে দিয়ে দিই। এই যে এখন ঢেকে দিই, এই একটা লং দিয়ে দিই, বাস দমে থাক, মিনিমাম 15-20 মিনিট থাক। 15 মিনিট পরে আসছে, একবার নেড়ে দিছি, দেখা একটু, আর একটু সময় লাগবে মনে হয়। এই যে মাশাআল্লাহ একদম ঝরঝরা হয়েছে, আর 10-15 মিনিট লাগলে একদম হয়ে যাবে। কালার মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আলহামদুলিললাহ, আলহামদুলিললাহ। এই যে আপনার অ্যাডসেন্স লেটারটা আপনার আমার ইমেল আসে আপনার সেপ্টেম্বর মাসে মনে হয়, সেপ্টেম্বরে আপনার 25 তারিখ আসছিল। তো অ্যাপ্লাই করা হয়েছিল, আর আপনার আসে নাই, মনে হয় অ্যাড্রেস ভুল হয়েছিল না কি হয়েছিল। তারপরে আপনার ওরা আবারও ইমেল করে নভেম্বরে মনে হয় 2 তারিখ নাকি। তো আবারও কি করছে, ওই যে অ্যাড্রেসের সাথে আপনার ফোন নম্বরটা দিতে হয়। এটা দেওয়ার পরে আলহামদুলিললাহ এই যে 28 তারিখে, কয় তারিখে, 28, জি 28, 2 7 তারিখে পাইলাম তো, হ্যাঁ 28 নভেম্বর 28 তারিখে আপনার এই যে ইমেল করছে, যা পাঠাইছি আবার এই যে আলহামদুলিললাহ ডিসেম্বরের 7 তারিখে পাইলাম। 4 মাস অনেক কষ্ট। আমার ভাতিজা, ওই যে ভাসুরের ছেলে না, ও অনেক কষ্ট করছে, ও ওই সব কিছু ম্যানেজ করছে। আমিও কিছু কিছু আপনার ভিডিও দেখে দেখে ওকে জানাইছি। আলহামদুলিললাহ আলহামদুলিললাহ। এই যে সবাই আমার জন্য দোয়া করবেন সবাই। <clears throat> আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে যে সবাই, অনেকে আমার ভিডিও দেখে, অনেকে কেউ কেউ কমেন্ট করে, কেউ কমেন্ট করে না, সবাইকে অনেক ধন্যবাদ। আপনি লেটারটা আসলো কিভাবে? ওই যে ইয়ামিন ফোন করলো, ওর নাম্বার দিছিল, যে দুপুরবেলায় ফোন করলো যে আন্টি আসছে, এক জায়গায় রাখতে দিছি। আমি আচ্ছা তুমি নিয়ে আসো। ও বললো যে আমি নিয়ে আসি। ওর হঠাৎ করে জ্বর, আসতে পারে না, তো হাজবেন্ডকে বলছি নিয়ে আসেন, ভুলে গেছে। তো রাত্রে ওই যে আমার আর এক ভাসুরের ছেলে, ও নিয়ে আসছে, আমি যাই গেটের উপর দিয়ে নিয়ে আসছি। তো আসাটাও একদম অনেক, একদম সারাদিন পরের, দুপুরবেলায় খবর শুনছি, রাত্রে পাইছি। আসাটাও অনেক কষ্ট করে, হাতে পাওয়াটাও। এই যে ওই জন্য আজকে একটু বিরিয়ানি রান্না করছি। মেয়ে তো বুঝে না, একটা একটু বুঝছে, বললাম, বললো যে মা বিরিয়ানি খাবো, ভাজতেও বললো বিরিয়ানি খাবে, ওই জন্য একটু রান্না করলাম। ভাবলাম সবাই একটু একটু রান্না করে খাওয়াই। এই যে মেয়েকে নিয়ে, এই যে একটা ছেলেটা দেখো মা, ধরো বিসমিল্লাহ বলে ধরো, এই যে চ্যানেলটা তো মেয়ের নামে আমার নামে, ওই জন্য মেয়েকে দিয়ে একটু ভিডিও করে রাখি। দেখো এটা লেটার আসছে মা ইউটিউব থেকে, ইউটিউব থেকে প্রথম, আবারও বলি, ইউটিউব থেকে আপনার প্রথম ইমেল আসছিল সেপ্টেম্বরের আপনার 25। এটা সিরাজ মানে মা, সিরাজ মানে আমাদের কি আসছে আম্মা? লেটার আসছে। অনেকে তো পরে ভয়েস দেন, ও সুন্দর গুছায় গাছায় কথা বলে, তাই না? আমি তো গুছায় গাছায় বলি না, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি, পরে আর ভয়েস দিই না, ওই জন্যে।
অনেকে দেখি কি সুন্দর গুছাইয়া গুছায় গুছায় কথা বলে, আমি অত গুছায় গুছায় কথা বলতে পারি না, তাই না মা? শিখতে হবে তাই না মা, আস্তে আস্তে, তাই কি শিখতে হবে? এই যে ইয়ামিন আসছে, এই যে দেখাও।
মেলা অপেক্ষা করার পরে
এই যে আমি আমার ভাতিজা। না মা, এই যে এটা ধরো, এই যে এই যে পাত্র।
হ্যাঁ
ওরে বাবা, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ, এই ধরো, আমরা ধরো। হ্যাঁ।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।